BNP তে আমার অনেক বন্ধু বান্ধব আছে, তাদের সাথে আমি প্রায় আড্ডায় বসতাম অনেকবারই। তারা একটা কথা আমি বলতাম যে এই যে আপনাদের বিরুদ্ধে এত কিছু আওয়ামী লীগের লোকজন বলে, আপনারা কেন বলেন না? তো তারা বলতো যে বেগম জিয়ার স্ট্রিক্ট নির্দেশ আছে, শেখ পরিবার শেখ মুজিব নিয়ে কোনো খারাপ কথা বলা যাবে না। তো বেগম জিয়া ঠিক এই ধরনের একজন মহিষী নারী, যার শিষ্টাচার, ভাষাবোধ, পরিমিতিবোধ এবং গৃহিণী থেকে তার প্রাইম মিনিস্টার হওয়ার জার্নিটা অনেক অ্যামেজিং। এবং প্রথম উনি আপোষহীন ছিয়াশি সালে এরশাদ স্যারের সময় উনি ভোট বর্জন করলেন, অষ্টাশিতে বর্জন করলেন, এটার পুরো ফলাফলটা উনি কিন্তু একানব্বইতে পেয়েছিলেন। এই দুই বর্জনের ফলাফল আর জিয়াউর রহমানের জানা যায় যে ব্যাপক লোক হয়েছিল, এই তিনটা মিলিয়ে কিন্তু একানব্বইতে কিছুটা অপ্রত্যাশিত BNP র বিজয়। একানব্বইতে কিন্তু আওয়ামী লীগ বিজয় হবে এটা অনেকে ভেবে বসছিল এবং ইন্ডিয়ান একটা পত্রিকায় শেখ হাসিনাকে মুখ্যমন্ত্রীও বলে ফেলছিল সেই সময়। ওই স্ট্র্যাটেজিটা আবার চোদ্দোতে কাজ করেনি ইলেকশন বর্জনের পুরোপুরি। চোদ্দোতেও ওনারা ভেবেছিলেন ইলেকশন বর্জন হবে, ষোলো সালে ভোট হবে, বা আঠারোতে করেনি, বা চব্বিশে গিয়ে অনেক পরে করেছে। তো আমরা BNP র সাথে আমাদের কখনো ঐক্য বা কখনো জোট হয়নি, কিন্তু দুই হাজার সালে এরশাদ স্যার জেলে গিয়েছিলেন, তখন আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম এবং সেই সময় আমরা আওয়ামী লীগ থেকে ছিটকে সম্পূর্ণ আওয়ামী লীগ, BNP, জামাত, চরমোনাই সব মিলিয়ে কিন্তু একটা আন্দোলনের জোট হয়েছিল। কিন্তু ভোটের ঠিক আগে আগে জাতীয় পার্টিকে আর জোটে নেওয়া হয় না। আমাদের পার্টির সিনিয়ররা বলেছেন যে সেই সময় জামাতের চাপের কারণে BNP আর জাতীয় পার্টির কোনো জোট হয় না। ফলশ্রুতি যেটা হয়, পাঁচ বছর একটা সরকার ছিল, সেই সরকারের বডিটা ছিল BNP র, মাথাটা ছিল জামাতের কমপ্লিটলি। তো সে কারণে পরবর্তীতে দুই হাজার ছয় সালে আবার কিন্তু ওয়ান ইলেভেন হলো, অনেকগুলো এক কোটি আঠাশ লক্ষ ভুয়া ভোটার হলো, বিচারপতির বয়স বাড়ানো হলো, লগি বৈঠা হলো, তেষট্টি জেলায় বোম হলো, অনেক কিছু হয়েছে। কিন্তু সেটা যদি সবাই BNP কে দোষারোপ করে, কিন্তু জামাত কিন্তু সেই সময় মূল চালিকা শক্তি ছিল এবং BNP র লোকজনের মধ্যেও সেই সময় জামাত নিয়ে ফ্রাস্ট্রেশন ছিল। সো জাতীয় পার্টির সাথে BNP র সরাসরি কোনো দ্বন্দ্ব নাই। হ্যাঁ, এরশাদ স্যার পাঁচ বছর জেলে ছিলেন একানব্বই থেকে ছিয়ানব্বই, কিন্তু অন্য অনেক বিষয়তে আমাদের সখ্যতা থাকার মতো অনেক বিষয় আছে। আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের দল, তারাও মুক্তিযুদ্ধের সপক্ষের দল। তারা মোর ইনক্লুসিভ ডেফিনেটলি, তারা সবাইকে ইনক্লুড করতে পারে, বড় দল, বেশি জনপ্রিয়তা আছে, এই জন্য তাদের স্টেকটাও বড়, দায়িত্বটাও বড়, উদারতাও বড় হতে হবে দেশ চালাতে গেলে।